এই জায়গায় তিনটা করে জায়গা সব।
তো বন্ধুরা, এখানে আপনার বারোতোপা বাজার কাছে, হ্যাঁ, সর্বোচ্চ আপনার হাঁটে যেতে 2 মিনিট সময় লাগবে। সামনে আপনার হচ্ছে পিচ রাস্তা, হ্যাঁ, এটা আপনার সোলিং রাস্তা, 8 ফিট সোলিং রাস্তা। সোলিং রাস্তার সামনে আপনার পিচ রাস্তা দেখা যাইতেছে। তো এই পিচ রাস্তা নিয়েই, হ্যাঁ, এটার সোলিং রাস্তা নিয়েই আপনার এখানে 22 ঘন্টা জায়গা আছে। এখানে আপনার দুইটা রুম করা আছে, হ্যাঁ।
এটা ওই যে মামু ভালো একজনের রেস্টুরেন্ট।
তো এখান থেকে সীমানা আপনার এই যে এখানে আপনার দুইটা রুম করা আছে, হ্যাঁ, মালিকের কেয়ারটেকার থাকে, তারা থাকে এখানে। এতটুকু পর্যন্ত সীমানা, হ্যাঁ, আপনার মুখটা আপনার প্রায় 60 ফিটের উপর হবে মুখ, হ্যাঁ। এখানে আপনার এখানে জমি আছে আপনার 22 গুন্ডা, এখানে 22 গুন্ডা জমি আছে। তো এখানে আপনার আশেপাশে ফ্যাক্টরি আছে, 4টা 5টা ফ্যাক্টরি আছে, হেলিকপ্টার ফ্যাক্টরি, খানটেক্স, তারপর খানটেক্স আপনার নতুন একটা ফ্যাক্টরি হইতেছে, তারপর আপনার বারোতোপা বাজার, হ্যাঁ, সব কিছু আপনার এর আশেপাশের সাথে। তো এখানে আপনার 22 গুন্ডা জায়গা আছে। তো আপনারা যদি কেউ এটা নিতে চান, নিয়ে প্লট আকারে চাইলে বিক্রি করতে পারবেন, ভালো চাহিদা আছে। আশেপাশে যে রুমগুলো আছে এগুলো আপনার ভাড়া চলে, 2500-3000 টাকা রুম ভাড়া চলে। এটা হচ্ছে আপনার লোকেশন হচ্ছে আপনার মাওনা ইউনিয়ন, বারোতোপা, শ্রীপুর, গাজীপুর। এখানে আপনার 22 গুন্ডা জায়গা। তো এখানে আপনার দুটো রুম করা আছে। এখানে জায়গা দেখাশোনা করার জন্য এই দুটো রুম করা মালিকে করে দিছে। এখানে থাকে, থেকে জায়গাটা দেখাশোনা করে এবং টুকটাক কৃষি কাজ করে এখানে থাকে তারা, হ্যাঁ। এখানে আপনার টোটাল 22 গুণা জায়গা, ওই বাউন্ডারি করা জায়গাটা। এখানে আপনার যে দেখেন এখানে বাউন্ডারি করা। তো এই জায়গার কাগজপত্র আপনার নির্ভেজাল, হ্যাঁ, CS, S A, RS, ভায়া দলিল সব কিছুই আপনার এখানে আছে। কাগজপত্র 100% একুরেট, কাগজে কোনো ঝামেলা নেই। আপনারা যারা এটা মানে চিপ রেটে আপনারা যারা কিনতে চান কিংবা জায়গাতে ইনভেস্ট করে রাখতে চান, হ্যাঁ, ভবিষ্যতে জায়গার ব্যবসা করতে চান, তারা আপনারা এটা কিনে রাখতে পারেন, হ্যাঁ। তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইখান থেকে আপনার পিচ যে রাস্তা, হ্যাঁ, এই যে তো সোলিং রাস্তা, এর পিচ রাস্তা যেটা, ওইটা আপনার সর্বোচ্চ আপনার মানে 30 সেকেন্ড সময় লাগবে এখান থেকে হাইটা যেতে পিচ রাস্তাতে। আপনারা এটা চাইলে নিতে পারেন। আপনারা যারা এটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলে যে জায়গাগুলো দেখাই, প্রত্যেকটা জায়গায় আপনার ভাড়া চলে। কিনে আপনারা এখানে রুম করলেন, মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবেন। কিংবা আপনার যে বাসাগুলো আমি আপনার কমপ্লিট বাসা দেখাই, এইগুলো আপনারা নিতে পারেন, মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট ভাড়া আসে। যে জায়গাগুলো থেকে আপনার ভাড়া আসে, মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট আপনারা ভাড়া পাবেন, ওই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং প্রত্যেকটা জায়গার কাগজপত্র আপনার 100% একুরেট। এখানে আপনার 3 পর্সার জমি, CS, S, RS, যে একুরেট যে কাগজপত্রগুলো আছে ওই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ওই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাই।
তো আপনারা যারা জায়গা কিনতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আমি আপনার শ্রীপুরের বাইরে জায়গা দেখাই না। আপনার লোকেশনটা হচ্ছে আপনার শ্রীপুর, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, ঢাকা বিভাগ। তো আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন তারা অনেকে প্রশ্ন করেন যে আমি শ্রীপুরের ভিতরে জায়গা দেখাই। আমি যে জায়গার ভিডিওগুলো দিই প্রত্যেকটা জায়গায় আপনার শ্রীপুরের ভিতরে, শ্রীপুরের বাইরে না। চ্যানেল আছে, ওটা হচ্ছে আপনার শামীম মুক্তার। যেরকম আপনার নামজারি কীভাবে করতে হয়, সিএস পর্সা, এসএ পর্সা, এগুলো আপনার যদি না থাকে কীভাবে তুলবেন, তারপর আপনার দলিলে ভুল হলে কীভাবে তা সংশোধন করবেন, বিভিন্ন দলিল রেজিস্ট্রি করতে আপনার কত টাকা খরচ হয়, তো ওই চ্যানেলটা ফলো করে আপনারা এই জিনিসগুলো দেখে নিতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর।